আমি একটা মানুষ যে মোবাইল বের করতে গেলে আত্মীয় স্বজনের বাসায় গেলে অনেক লজ্জা পাই। আর আমি যতই বাসা থেকে বের হওয়ার আগে চিন্তা করি যে গিয়ে একটু ভিডিও করব, তো আমি ভিডিও করতেই পারি না। তো সেটাই হলো, আজ আমরা বের হয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম এক বড় আপুর বাসায়। তো ওই আপুর বাসায় গিয়ে ভাবলাম কি কি রান্না বান্না করেছে, খাওয়া দাওয়া সব কিছুর একটু ভিডিও করব, বাট টেবিলের উপর থেকে এতটুকুই ভিডিও ক্লিপ নিয়েছি। কিন্তু আর হচ্ছে আমি মানুষের সামনে ক্যামেরা বের করতে এতটা লজ্জা পাই। আমার মতো কে কে এমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আপু যাওয়ার পর নাস্তা দিয়েছিল পাস্তা, নুডলস, মিষ্টি। তো আয়রা আমাদের পরিবেশন করে দিচ্ছিল আর আমরা ওর সাথে একটু মজা করতেছিলাম। ভিডিও বানানোটা মনে হয় আমার ছেড়েই দিতে হবে, কারণ যে মানুষটা ক্যামেরা বের করতেই লজ্জা পায় তার আর ভিডিও কিভাবে কেমনে। মাঝে মাঝে নিজেকে একটু হাস্যকর মানুষও মনে হয়। এদিকে হচ্ছে এই ক্রাফটগুলো Alif করেছে, এটা দূর থেকে দেখতে একটা ময়ের মতো হলেও আবার এইভাবে ঘোরালে কিন্তু এটা অন্যরকম। তো ঘরে বসে বসে এগুলোইও করতে থাকে। ওরা দুইজন একটু দুষ্টুমি করতেছিল, তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, আমি একটু রান্না বান্না করে নিচ্ছি। যেহেতু রাত্রে দাওয়াত খেয়েছি তো ভাবলাম হালকা পাতলা কিছু একটু ঝোলের তরকারি রান্না করব, সেই জন্য মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, সেটাই একটু হলুদ লবণ মরিচ দিয়ে কষিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছ আগে থেকেই ভেজে রেখেছিলাম, তো এখন হচ্ছে এই মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গিয়েছে। এদিকে একটু লাউ ছিল, সেটাই ভাজি করে নিয়েছি। আর সকালের নাস্তা হিসেবে করেছিলাম নুডলস। তো আমি এক এক প্যাকেট নুডলস রান্না করার জন্য প্রথমে ডিমটাকে এভাবে ভেজে রেখেছিলাম, তারপরে নুডলসটাকে সিদ্ধ করে পানিটা যখন শুকিয়ে আসে তারপরে আমি কিন্তু ডিমটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। আর মিষ্টি কুমড়ার যে তরকারিটা রান্না করেছিলাম সেটা কিন্তু আমি আর ভিডিও ক্লিপ নিতে ভুলেই গিয়েছি একদম। আমি যে ভিডিও করতেছি এটাই মনেই ছিল না। তারপরে কি আর করার, কিছুই করার নাই। বেরেস্তা বাটা দিয়ে একটু ঝোল ঝোল করে তরকারিটা রান্না করেছিলাম, খেতে অনেক মজা হয়েছিল। তো বিকালে গিয়েছিলাম নিউ মার্কেটে। নিউ মার্কেট থেকে এই সুন্দর কিউট জগটা কিনে নিয়ে এসেছি। এটা দেখতে এতটা সুন্দর ছিল, না কিনে আর থাকতেই পারলাম না। এটা মুখের দিক দিয়ে হচ্ছে বোতলের মতো, আবার হচ্ছে জগ হিসেবেও ব্যবহার করা যাবে। মুখটা এভাবেই যে বোতলের মতো ছোট্ট, এটা পানি উপরের যে সাদা ক্যাপটা আছে এটা খুলে তারপরে পানি ঢেলে খেতে হবে। তো জগটা অনেক কিউট, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ধরনের সাদা পানি কালারের জগে কিন্তু পানি রাখলে এটা দেখতেও অনেক সুন্দর লাগে। নিউ মার্কেটের কিছু কিছু হার্ডওয়্যারের দোকানে এই কিউট কিউট জিনিসগুলো পাওয়া যায়। তো এটা হচ্ছে দুই তলাতে। আরও টুকিটাকি অনেক জিনিসই কিনেছিলাম, সেগুলো আর দেখানো হয়নি। তো এই যে পানি ঢালার পরে জগটা দেখতে এতটা কিউট লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।